ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
জি জি ভাই আলহামদুলিল্লাহ ব্যবসা বাণিজ্য খুব ভালো যাচ্ছে।
ভালো যাচ্ছে।
জি
আপনি তো আগাগোড়ায় সবসময় গ্রামের গরু বিক্রি করেন,
জি ভাই আমি আগাগোড়ায় গ্রাম থেকে সংগ্রহ করে গাভী বিক্রি করি।
আজকের প্রতিবন্ধ সপ্তাহে গ্রামের গরু নিয়ে আসছেন।
জি জি ভাই আজকে গ্রামের গাভী একটা পিস গাভী দেখাবো, গ্রামের গাভী ভাই।
আচ্ছা, খামারে তো আরো মানে চার পাঁচটা গাভী আছে ভাই,
ভাই ওইগুলা এখনো রেডি হয় নাই।
রেডি হয়নি।
জি ওইগুলা রেডি হয় নাই, ওইগুলা রেডি হলে প্রতিবেদন দেবো।
আচ্ছা ভাই, আচ্ছা আপনাদের গ্রামের গাভী নিয়ে আসেন, কয়দিন পরে প্রোগ্রাম দেন ভাই?
ভাই একটা গাভী আনলে সর্বনিম্ন চার পাঁচ দিন রাখে গাভীটা গুলা খাওয়া টাওয়া তারপরে ফিট করে দেয়।
দুধ দেখে তারপরে দেন।
জি
আচ্ছা, এইগুলো গ্রামের গরু, এগুলো নেওয়াটা একদম একদম লিগ্যাল হয়ে থাকে, দুধের
জি ভাই একদম লিগেল, এর মধ্যে কোনো ছলচাতুরি নাই।
একদম লিগ্যাল দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি ভাই।
আচ্ছা, কয় পিস গাভী দেখাবেন ভাই?
ভাই আজকে গাভী দেখাবো একটাই, একটাই গাভী দেখাবো, একজন গরিব মানুষের গাভী, একজন মহিলা পালন করতো।
গরিব আর মহিলা মানুষ পালন করতো।
জি
আচ্ছা, সেটা গরুটা আপনার দিয়ে দিবেন।
জি জি ভাই এই গাভীটার দুধের গ্যারান্টি থাকবে ছাব্বিশ লিটার।
কত লিটার দুধের গ্যারান্টি থাকবে?
আসলে দুধ পাচ্ছি বেশি, কিন্তু ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি দেবো।
জি, ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি
যে কোনো প্রান্ত থেকে আসবে, দেখবে, শুনবে, যাচাই করে সংগ্রহ করে নিতে পারবে।
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটার পরিচয়টা দিয়ে দিবেন ভাই আপনি।
ভাই আমার নাম মোহাম্মদ ঈশান, ঈশান dairy farm আমি পরিচালনা করি।
আচ্ছা,
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামার।
মোবাইল নাম্বার ভাই,
Mobile number zero one nine five four triple seven eight nine one.
Imo WhatsApp সব আছে।
Imo WhatsApp সব আছে।
অসংখ্য ধন্যবাদ ঈশান ভাই, বেশি কথা পারবো না, চলেন গরুগুলো দেখাই।
আচ্ছা দেখা।
ঈশান ভাই এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন, ডাবল বডি গাভী ভাই, বললেন গ্রাম থেকে সংগ্রহ করে নিয়ে আসছেন, একদম জাত মানে হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি সহকারে নিবে।
জি জি ভাই
আচ্ছা, এটা কি জাতের গাভী নিয়ে আসছেন ভাই?
এটা ভাই অরিজিনাল একটা ইন্ডিয়ান জার্সি গাভী, সাথে ফ্রিজিয়ানের একটু মিক্স পাইছে।
জি আচ্ছা, জার্সি কোথায় আর ফ্রিজিয়ান কোথায় আছে ভাই?
ভাই জার্সিটা আসেন দেখান আগে, এ দেখেন আগে যথাক্রমে গলা কম্বলটা দেখান, একটু গলা নাই, লাভে নাই।
জি ভাই জি। আচ্ছা আচ্ছা জি আচ্ছা, এক কথায় বাড়ির গাভী ভাই।
এ দেখেন চামচাটা দেখান কত সব। জি জি বাড়ির গাভী। আরে দেখেন জার্সির বৈশিষ্ট্যটা দেখেন, দেখেন কানারি দেখেন, কানে পশমগুলা দেখেন।
জি, কানের নোম অনেক নোম আছে ভাই।
জি এটা জার্সি ভাই।
আচ্ছা, কানের পশম
আরে দেখেন ফ্রিজিয়ানের এই যে হালকা একটু মিক্স পাইছে ভাই।
এই যে উলান পালানের দিক দিয়ে
জি আরে দেখেন প্রথম ভাই বিয়ান হিসাবে ভাই দেখেন গাভীটা আছে। হ্যাঁ
ভাই, প্রথম বিয়ান হিসেবে কিন্তু গাভীটা উলান পালান এবং কি রক গুলো কিন্তু ভাই সেই
ভাই উলান পালানে দেখেন ভ্যান পাইপ গুলা দেখেন, একটা মোটরের পাইপ ভাই।
একদম মোটরের পাইপের মতো। জি জি জি
জি আরে দেখেন উলান পালানটা দেখেন, একদম শান্ত শিষ্ট ভদ্র গরু ভাই, একটা পা তুলতে জানে না।
আচ্ছা, একদম ভদ্র গরুটা মা বোনেরা সবাই দহন করতে পারবে
জি জি ভাই মা বোনেরা সবাই দহন করতে পারবে।
মাশাআল্লাহ ভাই।
আসলে গ্রাম থেকে ভাই আমার গাভীটা সংগ্রহ করে এক মুরব্বী মহিলা দহন করতো গাভীটা, ঠিক আছে
আচ্ছা আচ্ছা ভাই, মনে কাইটে দিলে কেউ মাথায় নিয়ে যেতে পারবে না ভাই।
না ভাই এটা উলানটা কাটিয়ে দিলে কেউ মাথায় করে নিয়ে যাইতে পারবে না।
মাশাআল্লাহ, একদমই ক্লিয়ার আছে ভাই বাটগুলো।
দেখান জি জি বানগুলো একবারে ক্লিয়ার আছে, আপনাকে বাচ্চা ছাড়ি দিয়ে কিছুক্ষণ পর দেখা দিচ্ছে ভাই, ভিডিও দেখান।
মাশাআল্লাহ, দর্শকরা দেখেন সব দিকেই এক কথায় মা বোনেরা সবাই গরুটা দহন করতে পারবে, একদম বাড়ির মা বোনেরা দহন করতো ভাই, তাই না গাভীটা?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। জি জি ভাই, এক একজন মুরব্বী মহিলা ভাই এই গাভীটা দহন করতো, ঠিক আছে
আচ্ছা ভাই একটু বাটে বাটে যে একটু উলান পানে হাত দিয়ে একটু বাচ্চাটা নিয়ে দেখানো যাবে?
ভাই। এ দেখেন দেখান, এক বাচ্চাও লাগান লাগবে না ভাই, একদম শান্তশিষ্ট গাভী।
জি একদম শান্তশিষ্ট না?
জি
দর্শকরা দেখান একটু ভাই, চারটা বাট একটু টানতে দেখায় দেন। দর্শকরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর চারটা বাট ক্লিয়ার একদম ভাই।
এ দেখেন ভাই একটা,
জি এরপরে ওই পাটটা দেন দুই নাম্বার।
জি এ দেখেন দুই নাম্বার ভাই, একদম শান্তশিষ্ট গাভী, বললাম না একজন মুরব্বী মহিলা গাভীটা দহন করতো।
ভাই অনেক গরু তো ভাই বাচ্চা ছাড়া হাত দিতে দেন, আপনি বাচ্চা ছাড়া তিন নাম্বার বাট পিছনে।
জি এটা তিন নাম্বার বান।
মাশাআল্লাহ, বাটগুলো কি পঞ্চের মতো নরম হবে ভাই?
জি ভাই একদম পেন্সিলের মতো নরম, দেখতেছেন না চাপ দেওয়ার আগে ভাই দুধ বার হচ্ছে।
দর্শক মাশাআল্লাহ। ভাই এখন দর্শক ভাইদের কতটা দুধ গ্যারান্টি দিবেন আপনি?
ভাই দুধ এই গাভীটার থেকে ভাই আমি সাতাশ আঠাশ লিটার পাচ্ছি ভাই, আমি ছাব্বিশ লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি দেবো।
আঠাশ লিটার দুধ এখন রানিং পাচ্ছেন,
জি জি ভাই আমি ছাব্বিশ লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি দেবো।
ছাব্বিশ লিটার দুধ।
জি
আর দ্বিতীয় বিয়ানে কেমন আশা করা যাচ্ছে ভাই?
ভাই দ্বিতীয় বিয়ানে ভাই সামনে এই বিয়ানে সাতাশ আঠাশ দুধ পাচ্ছে, সামনে বিয়ানে যায় বত্রিশ প্লাস দুধ থাকবে।
বত্রিশ প্লাস আশা করা যাচ্ছে।
জি জি ভাই,
বডি উলান পালান বডি রেখে
জি জি ভাই দেখ বডি টেক্সচারটা জাস্ট খালি দেখান কত বড় গাভী
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক সামসুর টানে দেখাই দেন ভাই।
ভাই। এ দেন চাম চুচা যেখানে হাত দেবেন ভাই দেখেন আধাত।
জি জি দর্শকরা দেখেন উলানটা এই পারে
আরে দেখেন উলানটা দেখান ভাই, যথাক্রমে দেখেন দেখান
দর্শকরা দেখতেই পাচ্ছেন দুই সাইডে কিন্তু দুধের রগগুলো ভাই ভাইসে উঠছে দেখা যাচ্ছে।
ভাই, একদম স্যালোর পাইপের মতো রগ।
জি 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 মাশাআল্লাহ, একদম বাড়ির প্রান্তিক গরু এটা।
জি জি ভাই প্রান্তিক গরু এটা ভাই।
আর সাথে এটা কি বাচ্চা আছে? বাচ্চাটা নিয়ে আসেন, বাচ্চাটা দেখাই।
এটা ভাই একটা জার্সির সাথে হালকা ফ্রিজিয়ানের মিক্স পাইছে ভাই বাচ্চা, বকনা বাচ্চা,
আচ্ছা হালকা, আচ্ছা আচ্ছা দর্শকরা দেখতেই পাচ্ছেন ষাঁড় বাচ্চা না বকনা ভাই এটা?
বকনা বাচ্চা ভাই।
মাশাআল্লাহ ভবিষ্যৎ ভাই, লিগেল গরুর লিগেল বাচ্চা।
জি জি ভাই ভবিষ্যৎ গাভী দেখেন। জি জি ভাই লিগেল বাচ্চা না হলে কেউ ধরতে মানে দুধ খাইতে দেয়।
জি জি মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর বাচ্চাটা, কোনো কিছু নাই, দর্শকরা দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি ভাই,
বাচ্চা সহ গাভীরা দর্শককে দেখাচ্ছিলাম, এখন আঠাশ লিটার দুধ একদম জেনুইন গ্যারান্টি সহকারে আপনার কাছে নিতে পারবে।
জি জি ভাই আমার বাসায় আসবে, এসে দেখে শুনে গাভীগুলা নিয়ে যাইতে হবে ভাই।
আঠাশ লিটার দুধের এই গাভীটার ভাই কেমন দাম চাচ্ছিলেন?
ভাই দাম চাওয়া না ছোট করে ভাই হালকা সীমিত দাম দর করতে পারবে, দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চাওয়া।
জি দুই দুই লক্ষ পঁচাশি হাজারে আঠাশ লিটার দুধ সাথে বাচ্চা।
জি জি ভাই, জি জি বাচ্চারা ভবিষ্যৎ বাচ্চার আগে দেখেন কি গরুটার বাচ্চা পাইছে দেখান।
এক কথা হবে বাচ্চাদের ভবিষ্যৎ এক কথায় মাশাআল্লাহ। দর্শকরা দেখতেই পাচ্ছেন কি সুন্দর গ্রোথের বাচ্চা গরু, দেখে শুনে নিতে পারবে।
জি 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 ভাই,
আচ্ছা আচ্ছা, যে কোনো প্রান্তে ঈশান ভাই নিয়ে যাবে, কোনো কি রিস্ক আছে গরুটাতে?
না ভাই গাভী থেকে কোনো রিস্ক নাই।
নির্ভয়ে সংগ্রহ করতে পারবে।
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা দর্শকরা দেখেন ভাই গাভীটা খুলে খুলে হাঁটে না উঠে দেখা যাবে, একটু হাঁটায় দেখায় দেন গরুটা।
জি ভাই অবশ্যই দেখানো যাবে।
দর্শকরা দেখতেই পাচ্ছেন এক ড্রাই গরু আপনাদের দেখাবে, এক কথায় মিনি হাতির মতো ভাই কালো রঙের গরুটা। দর্শকরা দেখতেই পাচ্ছেন এদিকে একটু হাঁটায় হাঁটায় দেখায় দেন।
বাচ্চা
খুব সুন্দর ক্লিয়ার ভাই, এমনি কিচ্ছু বলবে না ভাই।
এমনি ভাই কিচ্ছু বলে না, খুব শান্তশিষ্ট একটা গাভী।
এই যে আপনি একটু হাঁটা হুটো দর্শককে দেখাচ্ছিলেন নিশান ভাই, গাভীর হাঁটায় দর্শককে দেখাচ্ছিলাম আমরা।
জি ভাই, এটা খুব শান্তশিষ্ট গাভী দেখান
এই যে উলান পালানের যে গেট আপ ভাই, মাশাআল্লাহ,
ভাই। আসলে কোনগুলা গাভীর দুধ হবে এটা দর্শক দেখলেই চিনে।
একদম আঠাশ লিটার দুধ একদম বুঝ করে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি জি ভাই,
দর্শকরা দেখেন দুই লক্ষ পঁচাশি হাজারের বকনা বাচ্চা সহ ওভার বিগ সাইজে আঠাশ লিটার দুধের গাভী ভাই। ঈশান ভাই গরুটা একটু এই পারে দেখায়, আমরা ওই পারে দেখাইছি, এবারে একটু রকম।
জি জি এবারে দেখান ভাই, দেখেন দুই পাশে দেখেন দুধের ভ্যান পাইপটা দেখেন, মোটরের পাইপ।
জি জি জি,
আর যে সাইড দিয়ে ভাই উলান পালান হাত দেবে একটা পা তুলতে জানে না।
কিচ্ছু বলবে না।
জি ভাই,
বাটগুলো তো গোলাপি বাট, মাশাআল্লাহ খুব সুন্দর।
ভাই গরু জাত জাত কয়, এসব গরু অন্য খামার হলে ভাই তিনের বেশি দাম চাইতো।
আচ্ছা,
আসলে আমি দাম চাই গাভী বিক্রি করি না, এটা আপনিও জানেন দর্শকও জানে।
তিনের উপরে দাম চাইতো। জি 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 জি। আচ্ছা, এক কথায় আপনি তো ভাই বাড়ির গাভীর আগে বিক্রি করে দর্শকদের কিন্তু অনেক সাড়া পেয়েছেন, আবারও নিয়ে আসছেন বাড়ির গাভী।
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একদম সব দিক দিয়ে স্কোয়ার, দর্শকরা সব দিক যাচাই বাছাই করে নিবে।
জি জি ভাই, আসলে গাভী কিনতে হলে সরজমিনে আসবে, এসে দেখে শুনে গাভী নিয়ে যাওয়া বেটার।
আচ্ছা, দুই লক্ষ পঁচাশি হাজার দাম চাইলেন ভাই, সেক্ষেত্রে কি দাম দর করতে পারবে নাকি একই দাম?
হালকা হালকা সীমিত ভাই দাম দর করে নিতে পারবি।
একদম হালকা সীমিত দাম দর করে নিতে পারবে। যে কোনো প্রান্তে নিয়ে যাবে ভাই, কোনো কি রিস্ক আছে?
জি জি ভাই, না ভাই, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো রিস্ক নাই।
নির্ভয়ে গোড়া সংগ্রহ করতে পারবে, নির্ভয়ে নির্ভেজালে গোড়া সংগ্রহ করবে, দর্শকরা আসবে, দেখবে, শুনবে, যাচাই বাছাই করবে, নিতে পারবে।
জি ভাই, জি জি ভাই,
দর্শকরা দেখতেই পাচ্ছেন। আচ্ছা ভাই, আপনার তো খামারে আরো অনেক গোটা গরু আছে, ওগুলো দেখাবেন না আজকে?
ভাই ওইগুলো আসলে রেডি নাই, ওইগুলা কিছুদিন পর দেখাবো ভাই।
আচ্ছা, মোটামুটি আজকে এক পিস গাভী দর্শককে দেখা।
একটা পিসে গাভী দেখাবো ভাই আজকে।
আচ্ছা আচ্ছা, এক পিস গাভী দেখাবেন, যেই নিক এক পিস দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
জি জি ভাই,
আচ্ছা, সর্বশেষ দর্শক ভাইদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন ভাই।
ভাই সর্বশেষ দর্শক ভাইদের উদ্দেশ্যে বলি, আপনারা গাভী গরু কিনতে হলে সরজমিনে আসেন।
জি। আচ্ছা আচ্ছা,
সরজমিনে এসে দেখবেন যে আমার কথা কাজে মিল আছে কিনা।
জি জি
কথা কাজে যদি মিল থাকে তাহলে গাভী নেবেন, না হলে যেমন আইছেন ভাই সেইভাবে চলে যেতে হবে বাসায়।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে ভাই বায়না করে যদি আসে খামারে, গাভী যদি পছন্দ না হয়, এর এর পরিবর্তে কি আরেকটা নিতে পারবে?
জি জি ভাই, আমার খামারে অ্যাভেলেবল গাভী থাকে। যদি এই গরু দেখে আসলো, এসে যদি বায়নাও দেয় ভাই, আসলে বায়না আমার গাভী কিনতে হলে বায়না লাগবে না, সরজমিনে আসবে, এসে দেখে শুনে গাভী নিয়ে যাবে।
অ্যাভেলেবল গাভী থাকে। জি, দুধ বুঝ করে নিতে পারবে।
জি জি ভাই।
আচ্ছা, সর্বশেষ আপনার নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন ভাই।
ভাই আমার নাম মোহাম্মদ ঈশান, ঈশান dairy farm আমি পরিচালনা করি।
আচ্ছা,
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঢুলটি বাজারের পাশে আমার খামার।
খামারের অবস্থান।
জি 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 ভাই, আজকে এই পর্যন্তই।
আচ্ছা আচ্ছা, আজকে এই পর্যন্তই ভাই। অসংখ্য ধন্যবাদ ঈশান ভাই, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।